এটা আমাদের পুরাতন কথার কথা। এই সকল যখন বাতাস দিনের বেলা অনেক, এই সকল বাতাস যখন অনেক জোর হয় এক আজুবা শব্দের মাধ্যমে, তখন পৃথিবী ধ্বংসের পথে এগিয়ে যায়।
এই পাশে, এই পাশের দিকে, এই পাশের দিকে।
তাহলে আমরা বুঝতেই পারতেছি আমাদের পৃথিবী আর বেশি দিন থাকবে না, পৃথিবী আর পৃথিবী থাকবে না, একটি শূন্য হাওয়ায় পরিণত হয়ে চলে যাবে।
তোকে তো রিপোর্টার হওয়ার দরকার রে বলুন তো।
আমরা বুঝতে পারতেছি। দেখেন ভাই, হ্যাঁ দেখেন, আপনারা দেখতে পারতেছেন আমরা কি ঝড়ের দিনের বেলা আমরা খালি জানি যখন বৃষ্টি হয়।
সামনে দেখ, সামনে।
একটু ধুলাটা মুছে নিতাম। তুই ওখানে জানা রে বন্ধু, তুই কেন ক্যামেরা থেকে বার হচ্ছিস? ভাইরাল হবি না? বাচ্চাটা ভাইরাল হইতে চায় না, কি বলবো।
তোর ক্যামেরার এত মূল্য বলে তোকে মারতেছি না।
দেখুন গাইস কিরকম বাতাস, মনে হয় তুফান আসবে এরকম মনে হচ্ছে।
ভাই আমরা জানি সাধারণত বৃষ্টি বা হালকা বৃষ্টি বা কোনো কিছু রাতের বেলা এরকম, হ্যাঁ এরকম বাতাস হয়, হ্যাঁ এরকম গাছ উড়ে যাওয়ার মতো। আপনারাই দেখেন সূর্যের আলো টাইপে, তার মানে সূর্যের তাপমাত্রা বাড়তেছে, আমরা এখানে বুঝতে পারতেছি। হ্যাঁ দেখেন আমারও খুব গরম লাগতেছে, তাও শুধু আপনাদের জন্য আমি বাইর হয়েছি। হ্যাঁ এত কষ্ট করে এত খালি ছোট্ট করে একটা লাইকের বাটন নিচে আছে, ওটা খালি একবার খালি চিপ মারে দেন, আর কিছু লাগে না, বুঝছেন?
টিপবেন না গাইস, সাবস্ক্রাইব টিপবেন, লাইক দরকার নেই।
হ্যাঁ আপনার চাইতে হলে আপনি যে কোনো জায়গায় তথ্য চাইতে হলে পাইতে হলে আমাকে খালি একবার বলবেন, আমি প্রত্যেকটা তথ্য দিতে পারবো। আমি ভূগোলে A+ golden পেয়েছি। হ্যাঁ আমি আপাতত সেকেন্ড ইয়ারে পড়তেছি, হ্যাঁ এবার পরীক্ষা দিব, তখন আমার জন্য প্রার্থনা করেন।
গাইস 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 শুনেন গাইস, দাঁড়ান গাইস, এই আরেকটা চ্যানেল আছে, কালকে কালকে
হ্যাঁ
ওই তুই রিপোর্টারের মাঝখানে কেন ঢুকতেছিস?
আর এটা হচ্ছে আমার ছোট ভাই। হ্যাঁ
এই গাইস, আমি হচ্ছে বাংলাদেশের বাংলা,
মানে ছোট একটা রিপোর্টার, এই যে আর একটা ছোট রিপোর্টার।
ওই আমি রিপোর্টার না।
দেখেন ভাই, হ্যাঁ আমরা একটা ভিডিও দেখাবো, ওই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই ঝড়ের টাইমে এরকম হয়, সাধারণত রোদের টাইমে কিন্তু হয় না।
তো ওই দিকে চল,
আজ আমরা দেখতে পাচ্ছি এই যে সূর্যের তাপমাত্রা, ওটার জন্য কার্বন ডাই অক্সাইড বেড়ে যাওয়ার কারণে,
একটু পিছন পিছন ভাবে কোথায় বলতে বলতে যা। হ্যাঁ,
হ্যাঁ কার্বন ডাই অক্সাইড বেড়ে যাওয়ার কারণে ওই কার্বন যখন বেশি হয়ে যায়, হ্যাঁ ওটা এরকম হাওয়ায় উড়ে যায়, আর এখানে একটা গ্যাপ থাকে যায়, ওই গ্যাপের কারণে আরো হাওয়া যখন এরকম হবে তাহলে তখন টর্নেডো সৃষ্টি হয়, আমরা জানি সাধারণত। তখন এরকম অবস্থা হচ্ছে আমাদের এই দেশে বাংলাদেশে, কারণ আমাদের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সূর্যের তাপমাত্রাটা কিন্তু অতিরিক্ত ধীরে ধীরে বাড়ে যাবে
তার জন্য গাছ লাগাতে হবে নাকি? আপনি কি বলতে চান গাছের বিষয়ে, কিছু বলতে চান?
না। জানেন ইউক্যালিপটাস, হ্যাঁ ধ্বংসের দ্বিতীয় নাম ইউক্যালিপটাস।
হুম,
আপনারা জানেন যে ইউক্যালিপটাস গাছ অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাই অক্সাইড মানে ত্যাগ করে। বাংলাদেশ সরকার বলার পর সরকার বলে, কিন্তু সরকার নিজে কাজ করে না। আচ্ছা।